বড়দিনের ছুটির আগে বিচারপতি অমৃতা সিনহাকে চেম্বারে ডেকেছিলেন বিচারপতি সেন। বলেছিলেন অভিষেকের রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তাকে বিরক্ত করা যাবে না। মেডিকেল দুর্নীতি মামলায় দুই বিচারপতির বেনজির সংঘাত। এবার বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বড়দিনের ছুটির আগে বিচারপতি অমৃতা সিনহাকে চেম্বারে ডেকেছিলেন বিচারপতি সেন। বলেছিলেন অভিষেকের রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তাকে বিরক্ত করা যাবে না, লাইভ স্ট্রিমিং বন্ধ করে শুনানি করুন। পরে বিষয়টি হাইকোর্টে জানান বিচারপতি সিনহা। নির্দেশনামায় উল্লেখ বিচারপতি গাঙ্গুলির, ডিভিশন বেঞ্চের নির্দেশ অবৈধ, তাই সিবিআই এর এফআইআর খারিজ হবে না। সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যেই দেওয়া ডিভিশন বেঞ্চের এই নির্দেশ গ্রহণযোগ্য নয়। 2 মাসের মধ্যে সিবিআইকে তদন্ত শেষের নির্দেশ। শুধুই বিচারপতি বনাম বিচারপতি নন, এজির সঙ্গেও উত্তপ্ত বাক্য বিনিময় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের। কিভাবে তিনি পদে জানা আছে কিশোর দত্তকে তোপ। এজির পাল্টা প্রশ্ন, আপনি বা কি লুকোচ্ছেন? এজলাসে কেন বন্ধ লাইভ স্ট্রিমিং? আর এই গোটা বিষয় Kunal Ghosh কি বলেছেন শুনবো, বিজেপির কি বক্তব্য।
কোর্ট আমাদের কাছে বিচারের শেষ ভরসা। সেখানে যদি এইভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়রা দু একজন গত কয়েকদিন ধরে, গত কয়েক মাস ধরে যেভাবে সরাসরি রাজনৈতিক পক্ষপাতদুষ্ট আচরণ করেছেন, কথাবার্তা বলেছেন, উইশ লিস্ট প্রকাশ্যে বলেছেন, মামলা সংক্রান্ত অবজারভেশনে বলেছেন, মামলার বাইরে অবজারভেশনে বলেছেন, কোর্টের বাইরেও মন্তব্য করেছেন, এগুলো কোর্টের কাছে অবাঞ্ছিত। উনি তো বিচারপতি, তো উনি আবার Justice অমৃতা সিনহার লয়ার বা মুখপাত্র হলেন কবে? এতে যেন মনে হচ্ছে যে তৃণমূল বিরোধী দু একজন ওখানে একটা উপদল তৈরি করেছে, বিচারপতিদের উপদল তৈরি করে চালাচ্ছে, আর ওনার একের পর এক নির্দেশ স্থগিতাদেশ পাচ্ছে। এই জন্য ওনার একটা চিন্তা চাঞ্চল্য তৈরি হয়েছে। আমি অনুরোধ করব, যেভাবে ওনার এই পরের পর অর্ডার স্থগিতাদেশ পাচ্ছে, উনি দয়া করে বিচারপতির আসন থেকে নেমে এসে কোর্টের সাংবাদিক মিডিয়ায় জয়েন করুন।
পশ্চিমবঙ্গে বিভিন্ন অকিঞ্চিৎকর অনভিপ্রেত ঘটনা ঘটে চলেছে। শাসক দল যারা আছেন তারা ধারাবাহিকভাবে বিচারপতিদের আক্রমণ করে যাচ্ছেন কদর্য ভাষায়, সরাসরি রাজনীতির ময়দানে নেমে আসার জন্য আহ্বান জানাচ্ছেন এবং বিচারপতিদের কাছ থেকেও তির্যক মন্তব্য ভেসে আসছে। আমরা চাই পশ্চিমবঙ্গে একটা সুস্থ পরিস্থিতি, যেখানে জুডিশিয়াল অ্যাক্টিভিজম কার্যত বন্ধ হয়ে যাবে। কারণ কোনো তদন্তের নির্দেশ এই দিতে গেলে তার জন্য আদালতের প্রয়োজন হচ্ছে, সুমোটো পুলিশ কোনো অ্যাকশন নেয় না, রাজ্য প্রশাসন কোনোভাবেই এমন কোনো পরিস্থিতি তৈরি করতে পারেনি যাতে কোনো অনভিপ্রেত ঘটনা ঘটলে এ রাজ্যের পুলিশ বা এ রাজ্যের যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা আছেন, দুর্নীতি দমন করবার দায়িত্বে যারা আছেন, তারা নিজে থেকে কোনো ব্যবস্থা নেন। এখন এখানে যদি এ ধরনের ঘটনা ঘটে, এটা তো কোনো জুডিশিয়াল অ্যাক্টিভিজমও যেভাবে কোনো সুস্থ গণতন্ত্রের পক্ষে খুব একটা সুখকর বিষয় নয়, একইভাবে এ ধরনের দুজন বিচারপতির সংঘাত আমরা জানানি পুরো বিষয়টা, যদি এরকম ঘটনা ঘটে থাকে সেটাও অনভিপ্রেত। বিচার ব্যবস্থা দেখবার দায়িত্ব যারা আছেন আমার মনে হয় তারা বিচারটি সমাধান করবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.